দেখো বন্ধুরা, দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল, এই চাল দিয়ে আমি তালের পায়েস রান্না করব। এটা অ্যালমন্ড বাদাম, লাস্টে আমি ওর ওপরে নামানোর পরে ওর ওপরে আমি এটা একটু ভেজে ওর ওপরে দেব। এই তালের পায়েস করব। প্রথমে আমি একটু ঘি দিয়ে চালটা একটুখানি ভেজে নেব। চালটা আমি চালটা কিন্তু গোবিন্দভোগ চাল। তিনটে গরম মশলার ফল দিলাম, এলাচ এর সঙ্গে ভেজে নিচ্ছি। আমি এটা ঘি দিয়ে একটু ভেজে নিলাম। পানি দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি তাল দেবো। তালে চিনি দেওয়া আছে, যদি লাগে তা একটু দিতে হবে। ওপরে ছড়িয়ে দেওয়ার জন্যে এই অ্যালমন্ড বাদামটা একটু ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেল, লাল লাল হয়ে গেল। চালটা আমার ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ওতে আমি এই অ্যালমন্ড বাদাম কুচিয়ে একটু ভেজে রেখে দিয়েছি, ওপরে দেবো। তাই লবণ দেবো একটু, দুটোতে কিশমিশ দিয়ে দিলাম।
সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তালটা দিয়ে দেবো। তালটা দিয়ে দেখবো তালে মিষ্টি দেওয়া ছিল, যদি মিষ্টি না হয় তা আবার অল্প একটু মিষ্টি দিতে হবে। এটা আমি একটু শুকনো করে নেবো, কেননা তাল দিলে একটু আবার একটু ঝোল ঝোল মতন হয়ে যাবে। তো এই তালটা দিয়ে দিলাম। অল্প একটুখানি চিনি আমি দিলাম, তালে চিনি দেওয়া ছিল। এই আমার তালের পায়েস কমপ্লিট। এই আমার তালের পায়েস কমপ্লিট। আমি কাজু ওই অ্যালমন্ড বাদামটা এই ওপরে ছড়িয়ে দিলাম।